চারটি অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিস রয়েছে, আপনারা সকলে জানেন। 50 Pabiachhara SC, 51 Fatikroy SC, 52 Chandipur General and 53 Kailashahar General. এই চারটি অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির যে পোল ইভিএম, এটা আরকেআই কৈলাসহরে কড়া নিরাপত্তার মধ্যে মজুদ আছে। তো সেখানে এই চারটি অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির জন্য ওই একই স্থানে চারটি কাউন্টিং হলের ব্যবস্থা করা হয়েছে এবং চারটি কাউন্টিং হলের দায়িত্বে রয়েছে আমাদের অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসাররা। দুজন অবজারভার অলরেডি পৌঁছে গেছেন গতকালকে। দুটো দুটো কনস্টিটিউয়েন্সি ওনাদেরকে দেওয়া হয়েছে। 50, 51-এর জন্য একজন এবং 52, 53-র জন্য একজন। আগামীকালকে সকাল 8টা থেকেই এই ভোট গণনা পর্ব শুরু হবে। তার জন্য প্রতিটি সাব ডিভিশনের জন্য 30 জন কাউন্টিং সুপারভাইজার, 30 জন কাউন্টিং অ্যাসিস্ট্যান্ট এবং 30 জন মাইক্রো অবজারভারের নিয়োগ করা হয়েছে। তার মানে দুটো সাব ডিভিশনের জন্য 60 counting supervisor, 60 counting assistants and 60 micro অবজারভারের অ্যাপয়েন্টমেন্ট আমরা দিয়েছি। প্রতিটি কাউন্টিং হলে 12টা করে টেবিল থাকবে এবং একটা অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসারের টেবিল, অর্থাৎ 12 প্লাস 1, 13 টেবিলস, যেখানে আমাদের এই গণনা পর্ব সম্পন্ন হবে। যারা কাউন্টিং সুপারভাইজার এবং assistant, also micro observer.